দাদার টাকায় ফ্ল্যাট কিনে বৌদিকে নিয়ে ভালোই থাকছো। প্রীতম বৃষ্টি, কি ভেবেছো কেউ বুঝবে না, কেউ ধরতে পারবে না তোমাদের এই নোংরামি, তোমাদের এই পরকীয়া, তোমাদের এই মিথ্যে? সবাই সবটা বোঝে, মিথ্যে বেশি দিন চাপা থাকে না। তোমরা যেই মিথ্যেটা গল্প সাজিয়ে এত সুন্দর করে শো করেছো, সেই মিথ্যে তো ফেঁকে গেল, সবাই তো জেনে যাচ্ছে সব। নিজেদের পরকীয়া লুকাতে গিয়ে তো সবটা ওপেন হয়ে যাচ্ছে। এবার কি করবে তোমরা? তোমাদের এই চ্যানেলের 200K হয়েছে, সেই নিয়ে বড্ড অহংকার। এরপরে গোল্ডেন প্লে বাটনের স্বপ্ন দেখছো। এই 200K হওয়ার পিছনে আমাদের মতো ভিউয়ার্সরাই কিন্তু রয়েছে, যারা তোমাদেরকে ভালোবেসে ভিউ দিয়ে 200K করেছে। আমাদের মতো ভিউয়ার্সরাই তোমাদের কাছে যখন যাবে না, তোমাদের এই নোংরামি জেনে যাওয়ার পর, যারা এখনো জানেনি, আস্তে আস্তে তো সকলেই জানবে, কারণ সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু চাপা থাকে না। ঠিক তেমন ভাবেই আমরাও কিন্তু তোমাদের সাথে আর থাকবো না। যেমন আমি তোমার ডেইলি ভিউয়ার্স হয়ে এখন আর তোমার ভিউ দেখি না, কারণ এত নোংরামি কারোর সহ্য হয় না। ধীরে ধীরে অনেক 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 কিছু বেরাবে, অনেক কিছু, শুধু অপেক্ষা করো, আনছি। Hello my lovely viewers, welcome back to my channel Active Udita. তোমরা যারা আমার চ্যানেলে জুড়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে তাতে যে অল নোটিফিকেশনটা আছে তাতে কিন্তু অবশ্যই অন করে রাখবে। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো আজকের কন্টেন্ট বৃষ্টি প্রীতম, ব্যাক টু ব্যাক বলেছিলাম বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও আসবে, সেই নিয়ে চলে আসলাম আবারও। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকেই জানি বৃষ্টি আর প্রীতমের পরকীয়া, তার সাথে বৃষ্টি অসুস্থ, তার সাথে প্রীতমের ডান পা ভাঙা, মানে কোনোটার সাথে কোনোটার লিঙ্ক নেই, আবার প্রত্যেকটাকে ওরা লিঙ্ক ঠিকই করিয়ে দিচ্ছে। তো সবার প্রথমে তোমাদেরকে আজকে বলতে আসি যে বৃষ্টির সঙ্গে প্রীতমের সম্পর্কটা ঠিক কি, তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখি যে বৃষ্টি হচ্ছে প্রীতমের বৌদি ছিল, মানে ওরা হচ্ছে সম্পর্কে দেওর আর বৌদি। কেউ কেউ অনেকে বলছে যে বৃষ্টি হচ্ছে প্রীতমের কাকি। তো এই দুটো সম্পর্ক থেকে আমরা বুঝতে পারছি বৃষ্টি আর প্রীতম পূর্ব পরিচিত এবং ওদের মধ্যে কিন্তু একটা মানে পরকীয়ার সম্পর্ক ছিল। আর যেই পরকীয়াটাকে মানে পূর্ণতা পাওয়ানোর জন্য অ্যাগ্রেসিভ হয়ে উঠেছিল ওরা দুজনেই, এবং যার কারণবশত আজকে এত সুন্দর করে ওরা একটা প্ল্যান মাফিক গল্প সাজিয়ে নিজেদেরকে প্রথমে শিলিগুড়িতে শিফট করালো, এবং এই যে প্ল্যানটাকে সাকসেসফুল করানোর জন্য ওরা যে শিলিগুড়িতে গেল এবং হঠাৎ করে বিয়ের মতো একটা ঘটনা ঘটিয়ে ফেললো, যেটাকে প্রীতম বলছে খুব ঠান্ডা মস্তিষ্কে নাকি ওরা রেজিস্ট্রি করেছিল, সেটা একেবারেই নয়। ওরা এখান থেকে পালাতে বাধ্য হয়েছিল, না হলে ওই পরকীয়া নিয়ে ওরা এখানে থাকতে পারতো না, থাকলে পরে বেদম মার খেত দুজনে মিলেই এবং দুজনে ফ্যামিলি। তো তাই জন্য ওরা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তো সেই জন্য ওদেরকে শিলিগুড়িতে শিফট করতে হয়েছিল এবং বর্তমানে একটা এরকম ধরনের সিম্প্যাথিমূলক ব্যাপার দেখিয়ে ওরা পুনরায় আবার দুর্গাপুরেই ফিরেছে এবং দুর্গাপুরে বসতি স্থাপন করেছে, ওখানেই থাকবে, এটাই বাস্তব, তোমরা শুনে রাখো। তো তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, যারা আমরা প্রত্যেকদিন ওদের ভিডিও দেখি, তারা প্রত্যেক দিনই কিন্তু আমরা একটাই প্রশ্ন করি, বৃষ্টি কেমন আছে, বৃষ্টির কি হয়েছে? তোমরা কেউ কেন বলছো না বৃষ্টির কি হয়েছে? ভাই বৃষ্টির এমন কিছু হয়নি যেটা প্রীতম তোমাদেরকে বলতে পারে, সবটাই I wash. আমরা যারা ভিউয়ার্স রয়েছি তারা হচ্ছে অন্ধের মতো ওদেরকে ভালোবাসি, তাই ভিউ দিচ্ছি। আমাদের I wash করছে এই বৃষ্টি আর প্রীতম, এই বৃষ্টি আর প্রীতম করছে আমাদের I wash. কিন্তু এই I wash তো আর বেশি দিন চলবে না, বা চলছেও না, তাই ডাউন হয়ে গেছে, ভিউ ডাউন হয়ে গেছে। এই যে অহংকারে মন বৃষ্টির 200K হয়ে গেছে। ভাই এই 200K করেছি আমাদের দৌলতে, আমাদের দৌলতে তোরা 200K পেয়েছিস, আমাদের মতো ভিউয়ার্সরা তোদের 200K দিয়েছে করে, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোদের 200K করতে সাহায্য করেছে। তোদের পজিটিভ বা তোদেরকে নিয়ে আমরা পজিটিভ কথা বলেছি, তাই মানুষ আকৃষ্ট হয়ে তোদের চ্যানেলে গিয়েছে, তাই তোদের 200K হয়েছে, তাই তোরা পপুলার আজকে। কিন্তু নোংরামি দিয়ে পপুলারিটি পাওয়া ঠিক নয়। তোরা যেটা করেছিস সেটা পরকীয়ার নোংরামি। কোনো স্বামী মানতে পারে না আমার স্ত্রী আমার দেওর মানে আমার ভাইয়ের সাথে থাকবে। সে কেমন ভাই যে দাদার সংসার ভাঙে, আবার সেই আবার শর্ট বানাচ্ছে যে স্বামী স্ত্রীর সম্পর্কে স্বামী আর স্ত্রী যদি ঠিক থাকে তাহলে সেখানে কোনো তৃতীয় ব্যক্তির জায়গা হতে পারে না। তোমরাই বলো তো বন্ধুরা, যদি বৃষ্টি আর বৃষ্টির হাজবেন্ড ঠিকই থাকতো তাহলে ওদের মাঝখানে কি করে প্রীতম ঢুকলো? ঠিক ছিল না, কারণ বৃষ্টি তখন 21, কারণ বৃষ্টি বিয়ে হয়েছে 20 থেকে 21 বছরে, এবং বৃষ্টির থেকে বৃষ্টির হাজবেন্ডের আমি আগের ভিডিওতেই বলেছি এজ ডিফারেন্স আছে। আর বৃষ্টির থেকে প্রীতম হচ্ছে বছরে দুয়ের ছোট, মানে প্রীতম বৃষ্টির থেকে ছোট এবং বৃষ্টি প্রীতমের থেকে 2 বছরের বড়। 21-এর একটা মেয়ে, নরম মন, কচি হৃদয়, তার সাথে 18-র একটি ছেলে, স্বল্প বয়সী দেওর আমার, তার সাথে আমি সব কথা শেয়ার করতে পারছি, আস্তে আস্তে ঘনিষ্ঠতা, বন্ধুত্ব। হাজবেন্ড আমার চাকরি সূত্রে কাছে থাকছে না, সময় দিচ্ছে না, একাকিত্ব। টুক করে ভাই ঢুকে পড়ি আমি লাইন বেয়ে, তা তোমাদের নিজের চরিত্র ঠিক নেই, তোমরা আবার ডায়লগ দিচ্ছ। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকলে পরে সেখানে কেউ ঢুকতে পারে না। তোমরা নিজেরা ভালো না, বৃষ্টি ভালো না, প্রীতম তুমি ভালো, তোমরা দুজনের কেউ ভালো না, তোমরা দুজনেই হচ্ছে নোংরা। আর নোংরামিটাকে প্রশ্রয় দেয়নি বৃষ্টির হাজবেন্ড, তাই আজকে বৃষ্টির হাজবেন্ড তোমাদের চোখে শত্রু, যাকে বেঁচে বৃষ্টি আজকে এই জায়গাতে পৌঁছেছে। সিম্প্যাথি দিয়ে চ্যানেল শুরু করে রোগ দিয়ে চ্যানেলটাকে 200 কেতে পৌঁছেছে। আর আমরা যারা ভিউয়ার্স রয়েছি তারা বৃষ্টির চোখের জল দেখে ভুলে গিয়ে পজিটিভ কমেন্টস, সাথে পজিটিভ ভিডিও, controversy ক্রিয়েটার প্রত্যেকে পজিটিভ ভিডিও, বৃষ্টির হাজব্যান্ড এই করেছে, বৃষ্টির, ইনফ্যাক্ট আমিও তাই করেছি। কিন্তু আজকে চোখের পর্দা সরে গেছে। বৃষ্টি আর প্রীতম, তোমরা যে এতদিন ধরে এত নোংরামি করলে, এতদিন ধরে এত মিথ্যে বললে, তার প্রত্যেকটা কিছুর কোনোটার সাথেই কোনোটার লিঙ্ক নেই। এমনকি তুমি বৃষ্টির অরিজিনালি কি হয়েছে তার রিপোর্ট তো দূরে থাক, একটা প্রেসক্রিপশনও দেখাওনি। হঠাৎ করে মনে পড়েছে, তাই হঠাৎ করে তোমাদের শেয়ানা বুদ্ধি দিয়ে ভিডিও করে সেখানে কয়েকটা প্রেসক্রিপশনে কয়েকটা ডাক্তারের নাম পড়েছো, মাত্র কয়েকটা ফাইল দেখিয়েছো। এই এত দিনের একটা ন্যাকামি বা এত দিনের একটা নাটকে এই ফার্স্ট, তাও সেখানে কি বলেছো, গেছিলে প্রেগনেন্সি টেস্ট করতে, সেখানে নাকি এত কিছু টেস্ট করেছে। প্রীতম তুমি বলছো যে তোমরা নাকি প্যাকেজ নিয়েছিলে টেস্টের, বৃষ্টি বলছে না না প্যাকেজ নেইনি। আদতে জানো তোমরা কি আদৌ নিয়েছিলে? তোমরা দুজনের মধ্যে এত কনফিউশন, বুঝতেই পারছো না কি নিয়েছো আর কি করিয়েছো আর কি করাওনি। এখন আবার নতুন নাটক, নিউমোনিশনের নাটক। ঠান্ডাতে প্রত্যেকেই নেয়, যেসব বাচ্চাদের সমস্যা আছে তাদেরকে নিতে হয় এটা, সেটা কোনো বড় ইস্যু না, ঠান্ডার ধাঁচ থাকলে এটা নর্মাল। তুমি যে মেজর ব্যাপারটা দেখাতে আমাদেরকে চাইছিলে, আমাদের মতো ভিউয়ার্সদের দেখাতে চাইছিলে, তাদের কাছে এখন চোখের পর্দা সরে গেছে। বৃষ্টির এমন মেজর কিছু প্রবলেম হয়নি, তাহলে ও এত সুন্দরভাবে দুর্গাপুরে এসে এত ভালোভাবে লিড করতে পারতো না, যেখানে একজনের রান্না করাই বারণ, সে তিন তিনটে পদ রান্না করে ফেললো তার নতুন বাড়ির গৃহপ্রবেশে, আবার নিজে নিজে ভিডিও করছে, এত কিছু। যে মানুষের ক্যান্সার হবে বা যে মানুষের এত সমস্যা হবে বা যে মানুষের নার্ভের প্রবলেম থাকবে বা যে মানুষের ড্রাগের মতো এত ভয়ানক ওষুধ চলবে, ঠিক আছে, তার প্রতিনিয়ত মনে হবে আমি ঘুমাই, তার চোখের তলায় কালি পড়ে যাবে, তার যদি এই জিনিসগুলো নাও হয় তাও তার মুখের কিছু না কিছু ছাপ থাকবে তার শারীরিক অসুস্থতার, তার কোনোটাই বৃষ্টির মনে নেই। সবই নাটক করেছো দুর্গাপুরে আসার, পাছে লোকে পিটিয়ে তোমাদের তাড়িয়ে দেয়, তাই দুর্গাপুরে আসার জন্য বৃষ্টির শরীর খারাপ হয়েছে, চুল কেটে ফেলতে হচ্ছে, ক্যান্সার হয়ে যাবে, এই সেই এত কিছু বলেছো। সরি সরি বন্ধুরা, এত কিছু, যাক এত কিছু করেও তোমরা ঢুকতে পেরেছো সবশেষে দুর্গাপুরে, এই ভালো। আমি ভিউয়ার্স তোমাদের ভালোবাসতাম, তাই তোমাদের নিয়ে নেগেটিভ কমেন্টস কখনো করিনি, কিন্তু আজকে তোমাদের কীর্তিকলাপই নেগেটিভ কমেন্টস করতে আমাকে বাধ্য করেছে, তোমরাই তার জন্য দায়ী।
এত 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 দূর পরকীয়া নিয়ে এত দূর, এখনো পর্যন্ত যেই মেয়েটা ডিভোর্স হয়নি সেই মেয়েটাকে নিয়ে তুমি থাকছো, আবার বলছো রেজিস্ট্রি করে নিয়েছো। কোনো কিছুরই তো কোনো তাল নেই, কোনো কিছুরই কোনো প্রুফ নেই, কোনো কিছু শো করো না তোমরা, শুধু বলো আমরা এই করব, আমরা এই করেছি, আমরা এই। চোখটা দিয়েই বোঝো, আগের ভিডিওতেও বলেছি আমার চোখে রেটিনার প্রবলেম, আমার চোখ অপারেশন করতে হবে, সেই অপারেশন আজও হলো কালও হলো। আমি বৃষ্টিকে নিয়ে ডাক্তার দেখাতে বাইরে যাব, সেই যাওয়া আজও হচ্ছে কালও হচ্ছে। বৃষ্টির অনেক বড় অসুবিধা হয়েছে, বৃষ্টির এত মেজর মেজর প্রবলেম হয়েছে। ভাই কি হয়েছে অরিজিনালি তো কেউ বলছো না। তোমরা অন্য যে সমস্ত জায়গায় ভিডিও করা যায় না সে সমস্ত জায়গায় টুক করে ভিডিও করে নিচ্ছ। তোমার কথা অনুসারেই বলছি প্রীতম, আগের দিনের ভিডিওটাতেই তুমি বলেছো হ্যাঁ ডাক্তারখানার ভিডিও তুমি করতে পারো না, ডাক্তারখানার ভিডিও করতে বারণ ছিল। আবার ফুলের দোকানের দাদা বলছে ফুলের ভিডিও করো না, বা ফুলমাসি বলছে ফুলের ভিডিও করো না, সেখানে টুক করে ঠিক ভিডিও করতে পেরেছো। সবে কি ভনিতা? আমাদের কি শুধু আইওয়াজ দেওয়ার চেষ্টা করছো? আবার বুক বাজিয়ে বলছো এখন থেকে তোমাদের কিছু বলবো না, যা হবে তোমরা দেখতে পারবে। আবার বৃষ্টি বলছে যে সোশ্যাল মিডিয়ার সামনে নিজেদের ব্যক্তিগত সমস্যা বা ব্যক্তিগত কথা না বলাই ভালো, ব্যক্তিগত সমস্যাকে সবটা ওপেন করে নিয়ে আমার বর আমাকে মারে ধরে এই করে সেই করে সেই সব দেখিয়ে নিজের চ্যানেল ক্রিয়েট করে চ্যানেলটাকে বড় বানিয়ে সবার কাছ থেকে সিম্প্যাথি গেইন করে, সেই তুমি আবার বলছো নিজেদের ব্যক্তিগত সমস্যা বা ব্যক্তিগত জিনিস সোশ্যাল না করতে। তোমার মুখে কি এই কথা মানায় এত কিছুর পরেও? আমার তো মনে হয় না। আবার নতুন এখন নাটক কি হয়েছে না, বাইক কিনতে হবে, আমার ডান পা ভাঙা, আমার চলতে ফিরতে অসুবিধা হয়, আমার অফিস যেতে হয়, তার জন্য তাই তোমাদের এখন বাইক কিনতে হবে। হ্যাঁ বাইক তো কিনবেই, এত টাকা কাড়ি কাড়ি দাদার থেকে নিয়েছো, সেই টাকা দিয়ে কিনবে না? সেটা কি আর বলবে যে দাদার থেকে টাকা নিয়ে এনেছো? ছলে বলে কলে কৌশলে কম তো টাকা আনোনি, অনেক কিছু ইনফরমেশনই পেয়েছি, সব আস্তে আস্তে রিভিল করবো, চিন্তা করো না, সবকিছুই তোমাদের সামনে আনবো, সবকিছুই তোমাদেরকে জানাবো বন্ধুরা, কারণ তোমরা আমার ভিউয়ার্স আর তোমাদেরকে আমাদের জানানোটাই কাজ, ঠিক আছে? আর যারা তোমরা মূর্খরা রয়েছো, যারা বলছো আমার নিজস্ব কোনো কন্টেন্ট নেই, আবারও তাদের উদ্দেশ্যে বলে দিই যেটাই আমার কন্টেন্ট, অন্যকে নিয়ে আলোচনা সমালোচনা করাটাই হচ্ছে আমার কাজ, ইউটিউবে এটাই আমার কন্টেন্ট ভাই। যারা বুঝতে পারছো না তাদেরকে বলে রাখি, প্লিজ তোমাদের যদি ভালো না লাগে তোমরা ভিডিও না দেখে স্কিপ করে অন্যের ভিডিও দেখো, চলে যাও, ঠিক আছে? আর যাদের ভালো লাগবে তারাই থেকে যাও, যারা বোঝো যে কন্ট্রোভার্সি জিনিসটা কি, ঠিক আছে? তো বৃষ্টির যে এক্স হাজবেন্ড, তোমাদেরকে যেটা বললাম যে বৃষ্টির এক্স হাজবেন্ডের থেকে বৃষ্টি কিন্তু পত্তায় পত্তায় প্রচুর টাকা, প্রচুর পরিমাণে টাকায় নিয়েছে। সেই অ্যামাউন্টটা কত সেটাও আমরা জানতে পেরেছি, সেটা তোমাদেরকে পারমিশন না পেলে বলতে পারবো না, ঠিক আছে? তো বৃষ্টি কিন্তু সবটাই শো আপ করেছে, সবটাই অভিনয় বা ভনিতা বলতে পারো, শুধুমাত্র রিচ পাওয়ার জন্য, দাঁড়ানোর জন্য ইউটিউবের মতো প্ল্যাটফর্মে, আর ওদের পরকীয়াটাকে একটা মর্যাদা দেওয়ার জন্য পরকীয়া করছে এত সুন্দরভাবে। পরকীয়া অন্যের প্রতি ভালোবাসা থাকলে পরে স্বামীকে কি আর ভালো লাগে, সেরকম ভাবেই ঠিক ওদেরও সেই ব্যাপারটাই হয়েছিল। তো তাই জন্য। আর নতুন স্বামী, স্বামী হচ্ছে বয়স্ক, আর তোমার দেওর হচ্ছে কচি, ঠিক আছে, তার সাথে আমি সবসময় থাকতে পারছি, সে আমাকে একদম পারলে 24 ঘন্টা 24 ঘন্টায় দিচ্ছে, তো সেখানে তো ইন্টারেস্ট থাকবেই। তো তাই জন্যই আজকে এত কিছু জিনিস হচ্ছে, এত কিছু ঘটছে। আর বর্তমানে যা তোমরা দেখতে পাচ্ছ সবটা একটা আইওয়াশ, কিছুই এরকম ব্যাপার নয়, মেজর কোনো প্রবলেম এখনো পর্যন্ত বৃষ্টির হয়নি। হ্যাঁ হয়েছে, জাস্ট সেটা একটা মাইনর প্রবলেম, বৃষ্টি অসুস্থ, বাট এতটাও মানে মেজর প্রবলেমে নিয়ে ওর কোনো কিছু হয়নি, কারণ মেজর প্রবলেম থাকলে পরে ওর ফেসের মধ্যে বা ওর হেলথে কোথাও না কোথাও কিছু না কিছু ধরা পড়তো, ঠিক আছে। সবটা একটা আইওয়াশ, শুধুমাত্র শিলিগুড়ি থেকে পুনরায় নিজেদের বাসস্থান দুর্গাপুরে ফিরে আসবে, থাকবে, নর্মাল ভাবে চলবে, নর্মাল লাইফ লিড করবে, ঠিক আছে। শুধু এটাই হচ্ছে ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ওদের এখন ডিভোর্স হয়েছে বলে আমার তো মনে হয় না, ডিভোর্স হয়নি এখনো অবধি, ডিভোর্স না হওয়া অবস্থাতেই ওরা রয়েছে, যেটাকে আমরা বলতে পারি একটা পরকীয়া সম্পর্ক, লিভিং রিলেশনশিপ বলতে পারো। কারণ কারোর সাথে যদি ডিভোর্স না হয়ে থাকে, বর্তমানে যা সময় পড়েছে ল যা বলে যে সেকেন্ড টাইম ম্যারেজ করা যায় না, ডিভোর্স হয়ে গেলে অবভিয়াসলি তুমি বিয়ে করতে পারো, যা খুশি তুমি করতে পারো, সেখানে তোমার কোনো রাইট থাকে না কোনো কিছু বলার। বা ওর এক্স হাজব্যান্ডের সঙ্গে এখনো পর্যন্ত ওদের ডিভোর্স হয়নি। কারণ তোমরা যদি জানতে চাও ডিভোর্সের পত্র দেখতে চাও, ওরা দেখাতে পারবে না, বা তোমরা যদি জানতে চাও ওর অরিজিনালি কি কি টেস্ট করা হয়েছে, ওরা দেখাতে পারবে না, ঠিক আছে। আবার হঠাৎ করে ধূমকেতুর মতো বলে দিল আমার প্রেগনেন্সিতে নেগেটিভ না পজিটিভ এসছে, আবার হঠাৎ করে সেই ব্যাপারটাও ক্লোজ হয়ে গেল, কোনো কিছু মানে প্রেগনেন্সি নিয়ে আর কোনো কিছুই আসলো না, কোনো কিছুই না। ওদের সবকিছুতেই একটা আইওয়াশ, সবকিছুতেই একটা মানে নোংরামিটা ঢাকা মানে ঢেকে ঢেকে রাখার চেষ্টা করে ঠিকই, কিন্তু ঢাকা থাকে না, কারণ ওরা এত পরিমাণে এত উপর পর্যায়ে চলে গেছে নোংরামির, এত মানে ওদেরকে নিয়ে কথা বলতেও আমাদের মানে সত্যি কথা বলতে গেলে মানে ওদেরকে নিয়ে যদি কথা বলতে বসি ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, তাও মনে হয় শেষ হবে না, এত কিছু এত কিছু এত কিছু। নোংরামির একটা মানে লিমিট থাকে, ওরা একদম সবকিছুর ঊর্ধ্বে। এত কন্ট্রোভার্সি হয়েছে, এত কন্টেন্ট এসছে, এত মানুষকে নিয়ে এত কন্টেন্ট হয়েছে, কিন্তু এত নোংরামি কেউ এখনো পর্যন্ত পাওয়া যায়নি ওরা যা করেছে, ঠিক আছে। সবটাই পরকীয়ার জ্বালা। তো পরকীয়া মানুষকে একদম নোংরা পথে নিয়ে যায়, সেটা বৃষ্টি আর প্রীতমকেও করেছে তার জন্য। কারণ বৃষ্টি আর প্রীতম এরকম কথাও শোনা গেছে যে যদি সেখানে থাকতো দুর্গাপুরে বৃষ্টিকে নিয়ে, ঠিক আছে, ওর বাবা আর প্রীতমকে পিটিয়ে মেরে দিত, তার জন্য সেখান থেকে পালাতে বাধ্য হয়েছে, ঠিক আছে। এত বিলাসবহুল জীবন তার ভালো লাগেনি, কারণ দেওরের সঙ্গে তার একদম তখন ডগমগ সম্পর্ক, ঠিক আছে। তো সমস্ত কিছু থেকেই হচ্ছে আজকের এই পরিস্থিতি বা আজকের এই এত কিছু। আর যেই মানুষটাকে আমরা এতদিন ধরে দায়ী করেছি, ওকে মেরেছে বা এই করেছে সেই করেছে, ছ্যাঁকা দিয়েছে, তার কোনো কিছু নয়, কারণ মানুষটি অত্যন্ত নিরীহ একজন মানুষ, সেটাও আমরা জানতে পেরেছি। সেই সমস্ত কিছু মানে তথ্যই তোমাদেরকে দেবো, আমরা কিভাবে জানতে পেরেছি, কারণ আমাদেরও কিছু পারমিশন বারবার করে বলছি নিতে হয় জানানোর জন্য, বা জানানোর জন্য তোমাদেরকে, সেই জন্য তো সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তার সাথে তোমাদের আরো একটা কথা বলতে চাই, যারা যারা তোমরা বৃষ্টিকে ফলো করো তারা ভালো করে ওর ভিডিওগুলো দেখবে যে এখন কিন্তু বৃষ্টি খুব প্রাণোচ্ছল ভাবে কথাবার্তা বলে। ও কিন্তু কোনো মুখের মধ্যে বা কোনো শরীরের মধ্যে কোথাও কোনো মানে অসুবিধার ক্লেশ মাত্র আমি দেখি না, ঠিক আছে। তাই আমারও একটাই প্রশ্ন আবারও তোমাদের কাছে যে তোমাদের কি মতামত সেটা তোমরা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, ঠিক আছে। আর বৃষ্টির হাজবেন্ডকে যারা তোমরা বলছো যে নোংরা, তারা ওনার কিন্তু সত্যি কথা বলতে গেলে এখানে কোনো ইনভলভমেন্টই নেই। উনি অতটাও খারাপ মানুষ নয়, বলতে গেলে খারাপ মানুষই নয়। কারণ কোনো স্বামী মানতে পারে না যে আমার ভাইয়ের সঙ্গে আমার স্ত্রীর সম্পর্ক। তো সেখান থেকে ওদের মধ্যে কিছু হাতাহাতি হতে পারে, কিন্তু সেটা এমন বড় কিছু পর্যায়েও যায়নি যেটা নিয়ে এত কিছু হতে পারে। তো সেই কারণেই তোমাদেরকে আজকে এই ভিডিওতে এই কথাগুলো জানালাম। আর সেকেন্ডলি তোমরা প্লিজ আমাকে জানাও যে যদি তোমরা কেউ কিছু জেনে থাকো বা তোমাদের কাছে যদি কোনো ইনফরমেশন থেকে থাকে বা বৃষ্টির আশেপাশে থেকে যদি কেউ হয়ে থাকো, প্লিজ আমাকে জানাও, ঠিক আছে? আমি তোমাদেরকে আরো নতুন নতুন ভিডিও উপহার দেবো এবং তোমাদের কমেন্ট সেকশনে যদি কোনো কিছু বলার থাকে সেটা জানাও। তো আমি আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততদিনের জন্য take care and bye bye.